একটি ভিডিওতে আপনাদের সবাই স্বাগতম। আর ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানিয়ে দিন আপনি কোন দেশ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন।
রাতের অন্ধকার চিরে দাউ দাউ করে জ্বলে ওঠে সর্বনাশ আগুন। বাঁশের তৈরি ঘরটির প্রতিটি কোণ মুহূর্তে গ্রাস করে নেয় আগুনের লেলিহান শিখা। চোখের সামনে নিজের আশ্রয়স্থল পুড়তে দেখে আতঙ্কে দিশাহারা হয়ে পড়ে গৌরী। আগুনের ভয়াবহতা দেখে তার গলা দিয়ে বেরিয়ে আসে বুক ফাটা আর্তনাদ, না! উঠোনে দাঁড়িয়ে পরিবারের সবাই তখন কিংকর্তব্য বিমূঢ়। আগুনের তাপে আর ধোঁয়ায় দম বন্ধ পরিস্থিতি। লাল টুপি পরা বাড়ির প্রবীণ কর্তা বুঝতে পারেন, শুধু দাঁড়িয়ে দেখে থাকলে চলবে না, এখনই কোনো পদক্ষেপ নেওয়া প্রয়োজন, কিছু একটা করতে হবে। মুহূর্তের মধ্যে শুরু হয়ে যায় ছোটাছুটি। আগুনের তীব্রতা বাড়ছে পাল্লা দিয়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে দেখে বাড়ির তরুণ ছেলেরা আর স্থির থাকতে পারে না। তারা জীবনের ঝুঁকি নিয়ে আগুনের দিকে ছুটে যায়। বিশৃঙ্খলার মাঝে চারদিক থেকে ভেসে আসে গৌরীর নাম ধরে চিৎকার, যেন তাকে নিরাপদ দূরত্বে সরে যাওয়ার জন্য সতর্ক করা হচ্ছে। গৌরী, গৌরী! চারিদিকে ধ্বংসলীলা, ধসে পড়ছে জ্বলন্ত কাঠামোগুলো। ভয় আর আতঙ্কের এই চরম মুহূর্তে কমলা শাড়ি পরা মহিলাটি দৌড়ে এসে গৌরীকে বুকে জড়িয়ে ধরেন। আগুনের তাপ থেকে বাঁচাতে এবং ভয় কাটাতে মা ও মেয়ে একে অপরকে শক্ত করে আঁকড়ে ধরে কান্নায় ভেঙে পড়েন। তাদের এই আলিঙ্গনে মিশে থাকে সব হারানোর বেদনা আর মৃত্যুর মুখ থেকে ফিরে আসার স্বস্তি। আগুনের শিখা হয়তো ঘর পুড়িয়েছে, কিন্তু পরিবারের বন্ধন যেন এই বিপদে আরও দৃঢ় হয়ে উঠল।